অনেকেই কিন্তু এন্ডোস্কোপির কথা শুনে বেশ ভয় পেয়ে যান এবং ভাবেন যে এটা খুব জটিল কোনো বিষয়। আসলে কিন্তু বিষয়টা এরকম না। এন্ডোস্কোপি করে কিন্তু অনেক রোগ ডায়াগনোসিস করা যায়, আবার অনেক অসুখের কিন্তু চিকিৎসা করা সম্ভব। আমাদের দেশে অনেকে ভালো এন্ডোস্কোপিস্ট আছেন, তারা খুবই ভালো ডায়াগনোসিস করতে পারেন। তো এটা এক্সপার্ট হাতে করাটা ভালো, কারণ হচ্ছে যে এখানে অনেক কিছু ডায়াগনোসিস যেমন করা যায়, আবার অনেক অসুখের চিকিৎসাও কিন্তু করা সম্ভব। আমাদের দেশে অনেক মানুষ গ্যাসের ওষুধ দীর্ঘদিন ধরে গ্রহণ করে এবং এর ফলে যেটা হয়, অনেক সময় ভিতরে যদি কোনো অসুখ থাকে সেটা কিন্তু অনেক সময় ডায়াগনোসিস করতে দেরি হয় বা হয় না। তো আমরা চাই যে কোনো মানুষের যদি আপনার এরকম সমস্যা থাকে যে তার ওজন কমে যাচ্ছে, পায়খানার সাথে আলকাতরার মতো কালো পায়খানা হচ্ছে এবং যদি দেখা যাচ্ছে রক্ত বমি হচ্ছে অথবা দীর্ঘদিন ধরে তার কোনো পেটের ওপরে কষ্ট হচ্ছে, তখন কিন্তু এরকম এন্ডোস্কোপি করা হয়। এছাড়া রক্ত যদি কমে যায়, তখনও কিন্তু এন্ডোস্কোপি করে অনেক সময় দেখা হয় যে ভিতরে কোনো সমস্যা আছে কিনা। তো যাই হোক, যদি ভালো হাতে এন্ডোস্কোপি করেন তেমন কোনো রিস্ক নাই এবং এটাতে এত ভয় পাওয়ারও কিছু নাই। এটা করলে কিন্তু অনেক রোগ ডায়াগনোসিস করা সম্ভব।